সংবিধান প্রণেতা ডাক্তার বি.আর. আম্বেদকরের প্রতি বিজেপি নেতৃত্বের কটূক্তি ও অপমানজনক মন্তব্যের প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সোমবার বিকেলে মুর্শিদাবাদে বেলডাঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূল নেতৃত্বের উদ্যোগে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। স্থানীয় চৈতন্যপুর, মহুলা সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই বিক্ষোভ মিছিল সমাপ্ত হয় স্থানীয় পুলিন্দা এলাকায়। মূলত দলের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বলে জানিয়েছেন ব্লক নেতৃত্ব।
বি.আর. আম্বেদকরের প্রতি বিজেপি নেতৃত্বে কটূক্তি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বিজেপি তুমি দূর হটো।
বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আপনারা জানেন যে ভারতের সংবিধানের জনক বি.আর. আম্বেদকরের প্রতি বিজেপির নেতৃত্ব প্রতিদিন যেভাবে অপমান কটূক্তি করে চলেছে, তারই প্রতিবাদে আজকে আমরা সকলে, আমরা বেলডাঙ্গা উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির প্রত্যেকে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের বিক্ষোভ মিছিল আপনারা দেখলেন যে আমাদের বিক্ষোভ মিছিল চৈতন্যপুর এক অঞ্চলের দেবপুর স্কুল মোড় থেকে শুরু করে আমরা মহুলা টু অঞ্চলের পুলিন্দা গাছতলায় শেষ করেছি এবং এখানে একটা পথসভা অনুষ্ঠান করলে আমাদের একটাই যে বিজেপির নেতৃত্ব যারা ভারতের সংস্কৃতি বোঝে না, ভারতের আদর্শ বোঝে না, যারা প্রতিদিন বিভাজনের কথা বলে, যারা প্রতিদিন মহামনীষী <clears throat> মহামানবদের অপমান করে চলেছে, তাদের ধিক্কার জানাচ্ছি এবং তারই প্রতিবাদে আমরা সকলে আজ শয়ে শয়ে হাজার হাজার মানুষ আজ রাস্তায় নেমেছি। আমরা সবার মুখে একটাই কথা যে বিজেপি সরকার দূর হটো, বিজেপির নেতৃত্ব দূর হটো, কারণ এই বাংলা, এই ভারতবর্ষ সকলের, এই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে ভারতবর্ষে মাথা উঁচু করে বাঁচতে চাই। আমাদের সেই পথ দেখিয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা সকলে সেই আদর্শে সামিল হয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই আজকের আমাদের কর্মসূচি।